নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আমাদের হস্ত করতলের ওয়াইয়ের মতো দিখণ্ডিত যে সমস্ত রেখাগুলো, তারা কে শুভ ফল দেয় বা কে কে অশুভ ফল দেয়, এ নিয়েই মূলত আজকের আমার আলোচনা। চলুন আমরা সরাসরি হস্ত করতলে একটা হাতের ছবি মোটামুটি এঁকে নেওয়ার চেষ্টা করছি। দারুণ আমি ছবি আঁকতে পারি তাও নয়, মোটামুটি একটা আইডিয়া যে এই আমাদের একটা হস্ত করতল, এই আমাদের একটা হস্তকরতল আইডিয়া জন্য মোটামুটি এই। তাহলে বন্ধুরা, এই হস্তকরতলের মধ্যে আমরা যদি দেখি, এটা হচ্ছে জীবনী রেখা, লাইফ লাইন বা আয়ু রেখা। এই আয়ু রেখা শেষের দিকেও অনেকের দ্বিখণ্ডিত হতে দেখা যায়, এ কি ফল দেবে? আবার এই হচ্ছে আমাদের ব্রেন লাইন বা শিরোরেখা, এই রেখারও শেষের দিকে অনেকের দ্বিখণ্ডিত হয়। এই হৃদয় রেখা, শিরোরেখা, আয়ুরেখা, এই যে রেখাগুলো মূলত এটা নিয়ে আমার আগে আলোচনা। তাহলে এই আমাদের শিরোরেখা বা মস্তিষ্ক রেখা, এই যদি দ্বিখণ্ডিত হয়, এই আমার হৃদয় রেখা, তাহলে এই হৃদয় রেখা যদি শেষের দিকটা দ্বিখণ্ডিত হয়, দুভাগে বিভক্ত হয়, এ কি ফল দেয়? এ আর এখানে হয় রবি রেখা বা সানলাইন, এও অনেকের সঙ্গে দ্বিখণ্ডিত হয়। একটা নিচের দিকে দ্বিখণ্ডিত হতে দেখা গেছে, আর একটা আবার অনেকের আবার উপরের দিকেও দ্বিখণ্ডিত হতে দেখা গেছে। এটা ঠিক ত্রিশূলের মতো হয়ে যাচ্ছে, আমি একটু মুছে নিলাম। তাহলে এই যদি হয় ঠিক উপরের দিকেও দ্বিখণ্ডিত হয়, এটা কি ফল দিতে পারে? আরেকটা যেমন এখানে বিবাহ রেখা, কনিষ্ঠাঙ্গুলির যে বিবাহ রেখা, এই বিবাহ রেখার অগ্রভাগও অনেকের এখানে দ্বিখণ্ডিত হয়, এটা কি ফল দিতে পারে? আর যদি ভাগ্যরেখা কারো উঠে গিয়ে শেষ প্রান্তে দ্বিখণ্ডিত হয়, এ কি ফল দিতে পারে? এটা আমরা জানলে আমাদের অনেকটা আমরা আইডিয়া পেয়ে যাব। তো প্রথমে বলি বন্ধুরা, যে একদম আমরা প্রথমে যেটা দিয়ে শেষ করেছিলাম সেটা দিয়ে শুরু করব, বিবাহ রেখা বা ম্যারেজ লাইন। এই বিবাহ রেখা বা ম্যারেজ লাইনে যদি অগ্রভাগ এইভাবে দ্বিখণ্ডিত হয়ে যায় এবং লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দুটোতেই যদি হয়, এটা এই ইন্ডিকেট করে যে ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদকে। আর যদি হাতে আর কোনো রেখা না থাকে, ওই একটাই রেখা থাকে, সেটা দ্বিখণ্ডিত। বিবাহ বিচ্ছেদ যদি নাও হয়, কিন্তু তাদের সাংসারিক সুখ শান্তির ক্ষেত্রে বিঘ্ন হয়, একে অপরের বোঝাপড়ার মধ্যে একটা ঘাটতি থাকে, তর্ক বিতর্কের জায়গা থাকে, অনেক সময় সাপে নেউলের মতো পরিস্থিতি হয়।
কিন্তু এই রেখা হাতে আছে, দু হাতেই শুভ ফল দিয়েছে আমি আজ পর্যন্ত দেখিনি। তাহলে ম্যারেজ লাইন বা বিবাহ রেখা যার অগ্রভাগ ওয়াইয়ের মতো দ্বিখণ্ডিত হলে তা কদাপি শুভ ফল দেয় না। যদি হাতে আরও কোনো ম্যারেজ লাইন থাকে তখন জ্যোতিষী আপনাকে এই পরামর্শ দেবেন যে ওই বিবাহ রেখাটাকে অ্যাভয়েড করার, ওকে বাদ দিয়ে অন্য যে রেখা তাতে বিবাহ করলে শুভ ফল আপনি পেতে পারেন। এবং কোন বয়সে কি সেটা একজন জ্যোতিষীর সাক্ষাৎই আপনাদের এই আইডিয়াটা নেওয়াটা ঠিক হবে। তাহলে আপাতত আমার প্রথম আইডিয়া যে বিবাহ বা ম্যারেজ লাইন, বিবাহ রেখা, তার অগ্রভাগ দ্বিখণ্ডিত হওয়া সে শুভ বিবাহিত জীবন বা শুভ ইন্ডিকেট করছে না, কদাপি না, অশুভ। বিবাহ রেখার পর আমরা চলে যাচ্ছি রবি রেখা বা সানলাইন। এই অনামিকা পর্বতের নিচে রবি রেখা বা সানলাইনের নিচের অংশ যদি ওয়াইয়ের মতো হয়, উপরটা ঠিক আছে, তাহলে সেটা কি নির্দেশ করে না, নিচে যদি ওয়াইয়ের মতো হয় তা শুভ ফল দেয় না। আপনার যশ প্রতিষ্ঠা সম্মান লাভ হলেও তা বিভিন্ন কারণে তা বিভিন্ন অ্যাঙ্গেলে একটা দিকে যশ প্রতিষ্ঠা হলেও অপর দিকে অপযশ অসম্মান হয়ে আপনি তার কষ্ট পেতে পারেন, অর্থাৎ এ শুভফল দেয় না। অর্থনৈতিক দিক থেকে ইনকাম, নানান রকম সোর্স অফ ইনকাম থাকলেও সেক্ষেত্রেও অর্থনীতি যে পরিকাঠামো তা অনেক সময় ভুলবশত ভেঙে যেতে দেখা যায়। আর এই বিবাহ রবিরেখা সানলাইনের উপরে যদি ওয়াইয়ের মতো হয় তা শুভ ফল দেয়, অর্থাৎ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনার যশ প্রতিষ্ঠা সম্মান শিক্ষা আপনি লাভ করবেন, বিভিন্ন বিষয়ে অভিজ্ঞতা থাকবে এবং সম্মান এবং অর্থনীতিও অনেক দিক থেকে আপনি লাভ করবেন, উন্নতি লাভ করবেন। তাহলে সানলাইন বা রবিরেখার উপরের দিকে ওয়াই ভাগ, ওয়াইয়ের মতো সাইন বা দ্বিখণ্ডিত হলে তা শুভ ফল দেয়। যদি রবিরেখার নিচের দিকে ওয়াইয়ের মতো ভাগ হয় তা শুভ ফল দেয় না, অশুভ ফল দেয়। এবার আমরা চলে আসছে তার নিচে এই যে হৃদয় রেখা, হার্ট লাইন, হৃদয় মানে আমাদের হৃদয়। তাহলে এই হৃদয় রেখা যদি দুটো ভাগ হয়, কারো তিনটে ভাগ হয়, তা শুভ ফল দিতে দেখা গেছে। কারণ না, আমাদের হৃদয়টা অপরের জন্য একটা যেন একটা দোয়ার খুলে দেওয়ার মতো, অর্থাৎ তার হৃদয়টা একটা প্রসারিত হৃদয় বলে বলা হয়। হৃদয় রেখা ভাগ মানে আপনি অনেককে আপনার হৃদয়, আপনার ভালোবাসা প্রদান করবেন তা বোঝায়। যাদের হৃদয় রেখা কোনো ভাগ নেই তারা একটু স্বার্থপর হয়, নিজেরটা আগে বুঝবো তারপরে তোমারটা, এটাও প্রমাণিত। কারো হলে রাখবেন না, কিন্তু এটা আমাদের জ্যোতিষশাস্ত্রে আছে তাই আমাকে বোঝাতে হলো। তাহলে হৃদয় রেখার শেষ ভাগ দ্বিতীয় ওয়াইয়ের মতো দ্বিখণ্ডিত হওয়া শুভ ফল দেয়, তার থেকে বেশি দেয় যাদের কোনো ভাগ নেই। এরা যাদের ভাগ নেই তারা একটু বেশি নিজেরটা বোঝেন, আত্মকেন্দ্রিক স্বার্থপরতা তাদের মধ্যে কিছুটা দেখা যায়। রাত্রে ভিতরে বিপদ আপদের সময় ডাকলে যে দাদা এরকম সাপকাটি হয়েছে চলো না, বলবো আমার মাথাটা খুব ধরা আজকে, আমার তোরা ওকে রাম সামুকে ডাক, আমি বাবু পারবো নি, অর্থাৎ কোনো রকম করে কেটে বেরিয়ে যান। কিন্তু যাদের হৃদয় রেখা দ্বিতীয় ভাগ, তিনি হয়তো গামছা পরেই বলবে চ হসপিটাল যাবো, এরকমও দেখা গেছে। তাহলে হৃদয় রেখার অগ্রভাগ দ্বিখণ্ডিত হলে কি হৃদয়ের পরিচয় পাওয়া যায় তা আপনাদের আমি একটা উদাহরণ দিয়ে বোঝালাম। তার নিচে চলে আসুন শিরোরেখা বা ব্রেন লাইন, মস্তিষ্ক রেখা। এখন ব্রেন, মস্তিষ্ক, আমাদের বুদ্ধি। এখন সেই বুদ্ধি যদি আমরা দুটো তিনটে ভাগে ভাগ হয়, দুটো যদি ভাগে ভাগ হয়, আপনি পড়াশোনা করছেন একজন স্টুডেন্ট, আবার আপনি বান্ধবীর কথা ভাবছেন, বন্ধুর কথা ভাবছেন, ভাই কী করে পড়াশোনা ভালো হবে? এই যে দ্বিতীয় ভাগে ভাগ হওয়া, অনেকে এডুকেশনে পড়াশোনা বই খুলে বসে আছে কিন্তু মন অন্যদিকে, খেলার দিকে, টিভির দিকে, মোবাইলের দিকে। তাহলে এই যে দুটো ভাগে ভাগ হওয়া, অর্থাৎ ব্রেনকে দ্বিতীয় ভাগে দ্বিখণ্ডিত করে দেওয়া, বুদ্ধিকে ভাবনা চিন্তাকে দ্বিখণ্ডিত করে দেওয়া, তা শুভফল দেয় না। এডুকেশনের সময়, ছাত্রদের সময়টা তার বুদ্ধিমত্তার, বুদ্ধিমান হলেও তার চঞ্চলতার কারণবশত তার পড়াশোনা বা এডুকেশনের উন্নতি হয় না। যারা আমরা বড় হয়ে যাই তাদের যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে মিস্টেক বেশি হয়। বাজার যাচ্ছেন, টাকা পয়সা নিলেন তো ব্যাগ নিলেন না, ব্যাগ নিলেন তো টাকা নিলেন না, মোবাইল ভুলে গেলেন, আবার এগুলো মোবাইল দাও রে, মিলিয়ে দেখুন একদম। আমি তো গ্রামের মানুষ, খুব সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করছি। যাদের মস্তিষ্ক রেখা ব্রেন লাইনের অগ্রভাগ দ্বিখণ্ডিত, তাদের মিস্টেক বড়দের বারবার হয়, ভুল হয়, এ একটা ইন্ডিকেট করছে। তারপরে আমি চলে আসি ফেড লাইন বা ভাগ্যরেখা। যদি এই যে ফেড লাইন বা ভাগ্যরেখা, সে যদি উপরে গিয়ে দ্বিতীয় দ্বিখণ্ডিত হয়ে যায়, তা কি বোঝায় না সারা জীবনের এত কষ্ট করা সম্পদ শেষে ভুলবশত তা অনেক নষ্ট হতে পারে, ফ্রড কেসে হতে পারে, টাকা ডবল হয়ে যাবে বলে কাউকে দিয়ে অনেকেই ফুটে গেছেন, এমনও ঘটনা ঘটছে। কেউ আপনার জায়গা জমি, আমি এমনও দেখেছি যে কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে আপনি ঝাড় খেয়ে গেছেন, এমন মানুষকেও দেখেছি। তাহলে ফেড লাইন বা ভাগ্যরেখার অগ্রভাগ দ্বিখণ্ডিত হওয়া, কষ্ট করা বংশগত যে সম্পত্তি বা নিজের কষ্ট করা সম্পত্তি, বিষয় সম্পত্তি, তা ভুলবশত তা নষ্ট হতে পারে, শুভফল দেয় না। এবার আমরা আয়ু রেখাতে চলে আসি। জীবনী রেখা বা আয়ু রেখা, লাইফ লাইন, এ যদি শেষের দিকে দ্বিখণ্ডিত হয়, এ মূলত কি ফল দেয় না অশুভ ফল দেয়। যদি ওখানে কোনো রকম মৎস্য চিহ্ন, ট্রায়াঙ্গেল বা কোনো রকম কোনো শুভ চিহ্ন যদি তৈরি না হয়, একদম ফ্রেশ এই ধরনের ওয়াই সাইন হয়, তাহলে এই অশুভ ফল দেয় দুটো কারণে। শেষ জীবনে প্রচুর অসুস্থতার একটা ইন্ডিকেট করে এবং মৃত্যু বাড়ি থেকে দূরে হবে, এটা একটু কনফার্ম করে বলা আছে জ্যোতিষশাস্ত্রে, তাই আমি আপনাদের শেয়ার করছি। তাহলে মৃত্যু আমাদের বাড়ি, যে বাড়িতে আমরা বসবাস করছি সেখানে না হয়ে দূরে হবে, নার্সিংহোম হয়, কোনো আত্মীয়র বাড়িতে, হসপিটালে হতে পারে, তো দূরে হবে। এটা একটা আমি বহু মিলিয়ে দেখেছি, এটাও একটা কনফার্ম। তাহলে এই রেখাগুলো মূলত আমাদের হাতে থাকে, যাদের হাতে এই ধরনের দ্বিখণ্ডিত রেখা থাকে তারা বিবাহ রেখা এবং সানলাইন বা রবি রেখার শেষের ভাগ, মস্তিষ্ক রেখা, ব্রেন লাইন বা শিরোরেখার শেষের ভাগ, আয়ুরেখার শেষের ভাগ পরিষ্কার যদি ওয়াইয়ের মধ্যে দ্বিখণ্ডিত হয়, তাহলে অন্য কোনো শুভ চিহ্ন যদি ওর সঙ্গে যুক্ত হয়ে না তৈরি হয়, তা অশুভ ফল দেয়।
হৃদয় রেখা শেষ ভাগ যদি দিখণ্ডিত হয় তা শুভ ফল দেয়। সানলাইন বা রবি রেখার উপরের দিকে যদি ওয়াইয়ের মতো সাইন হয়, দিখণ্ডিত ভাগ থাকে, তা শুভ ফল দেয়। সুতরাং আজকে আমার বিষয় ছিল যে আমাদের যে সমস্ত হাতের রেখাগুলো দিখণ্ডিত বা ওয়াইয়ের মতো হয় তা কে শুভ ফল দেয়, কে অশুভ ফল দেয়। মোটামুটি একটা জ্যোতিষশাস্ত্রে যা বলা আছে তাই আমি হুবাহু আপনাদের তুলে ধরলাম, যা কিরো বেনহেম আদি ভৃগু যারা লিখে গেছেন বই, তাদের থেকে যা প্রাপ্ত আমার অভিজ্ঞতা আপনাদের আমি শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।